হুম হুম দেখতে পাচ্ছেন এগুলো কি? এই যে মশলাগুলো, এগুলা নিশ্চয়ই চিনতে পারছেন। নো, কাকের ঠ্যাং বগের ঠ্যাং আমি আজকে কিছুই বলবো না, কোনো রেসিপি দিতেও আসি নাই। ফেসবুকে স্ক্রল করতে গিয়ে হচ্ছে একটা ইনফ্লুয়েন্সার আপার লাঞ্চ বক্স দেখতে পেয়েছিলাম। সেখানে সে অফিসে তার হাজব্যান্ডকে হচ্ছে প্লাউ দিয়েছিল, প্লাউ। সেই প্লাউ দেখে আমার তো প্লাউ খেতে ইচ্ছে করেছে। তো কেন নয় একটু বিয়ে বাড়ির স্টাইলে প্লাউয়ের সাথে আমি একটু শাহি রোস্ট করে ফেলি, চিকেন রোস্ট। তো যাই হোক, আমি কোনো রেসিপি দেব না, সকলেই রান্না করতে পারেন আশা করি কম বেশি, এবং সবাই হচ্ছে খুব মজা করে এই রিচ ফুডগুলোকে খেয়ে থাকেন। তো যাই হোক, এই যে দেখেন অনেকগুলা মশলার মধ্যে অনেকগুলা তেল এবং মশলার মধ্যে ঝাঁকানাকা করে আমি দিয়ে দিলাম হচ্ছে কতগুলো ছোট ছোট চাল। সেই চালগুলো যখন নাচাগানা নাচাগানা করতেছে, সাথে ওদেরকে আমি আরও একটু ভেজে ভেজে যখন ওরা বেশি লাফাচ্ছিল তখন আমি ওদেরকে পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি। হি হি হি। আমি কিন্তু কিপটামি করে সাথে ঘিও ইউজ করেছিলাম, যেহেতু আমি খুবই কিপটে, হাড় কৃপণ বলতে পারেন, এই জন্য অল্প পরিমাণে ইউজ করেছি। এবার আমি হচ্ছে শাহি লেগ পিস দেখতে পাচ্ছেন, তো আমি হচ্ছে শাহি রোস্ট করব, এই জন্য সুন্দর করে হচ্ছে আমি বগের ঠ্যাংগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর করে লাল লাল করে ডিপ ফ্রাই করে নিব। আর হচ্ছে দামে কম মানে ভালো পোলট্রি দিয়ে সুন্দর করে যখন আমি ফ্রাই করব কড়া কড়া করে, তখন হচ্ছে কেউ বুঝবে না যে এটা কোন কাকের ঠ্যাং বগের ঠ্যাং। তারপরে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, আর মশলাগুলোর নাম বলবো না, যদি আপনারা শিখে যান, হা হা হা, আমি তো আপনাদেরকে শেখাতে চাই না। তারপরে এই যে বাটা মশলাগুলোকে দিয়ে দিচ্ছি, এখানে স্নো পাউডার সব আছে, কাউন্স কনসিলার, তারপর হচ্ছে ফাউন্ডেশন সবই আছে। আপনারা চাইলে একটু লুজ পাউডার দিয়ে এই যে লিপস্টিকগুলোকে দিয়ে দিতে পারেন, সবুজ সবুজ লিপস্টিক। এরপরে টমেটো কেচাপ মনে করতেছেন এটা না, টমেটো কেচাপ না, এগুলা দ্বারা হচ্ছে নায়ক নায়িকারা কি বানায় জানেন? ব্লাড বানায়, ব্লাড। এরপরে হচ্ছে টকবগা গরম পানিগুলোকে আমি সুইসাইড খেতে ওদেরকে দিয়ে দিব। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি আরও কিছু মশলা, এর মধ্যে এই যে দেখালাম ঝাঁকানাকা ঝাঁকানাকা আরও একটা মশলা, নাম বলবো না কারণ আমি তো ব্র্যান্ড প্রমোটার না, তাই না? তারপরে এই যে কাকের ঠ্যাং বগের ঠ্যাংগুলোকে আমি সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এই দিকে হচ্ছে প্লাউ হয়ে গিয়েছিল, এগুলাকে আবার মানুষের ছোট ছোট ভাতও বলে, বুঝছেন তো।
এই দিকে আবার দেখেন কি এগুলা জানেন, ঘোড়ার ডিম, হাতির ডিম। ও আপনারা মনে হয় ফার্স্ট ঘোড়ার ডিম এবং হাতির ডিম দেখে থাকবেন আমার বদৌলতে। আমাকে কমেন্ট বক্সে ছোট্ট করে একটা ধন্যবাদ দিয়ে দিবেন। তো এ এগুলোকে হচ্ছে আমি সাজোয়া করে মানে লবণ হলুদ মাখিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়েছি। তো শ্বশুরবাড়ি পাঠালাম এবং শাশুড়ি এবং শ্বশুরবাড়ির লোকেরা খুব যত্ন সহকারে এই যে পেঁয়াজ মরিচ দিয়ে ওকে বরণ করবে, এই যে করে নিচ্ছে বরণ, দেখছেন? তো এই দিকে হচ্ছে দেখি তো কি অবস্থা আমার কাকের ঠ্যাং বকের ঠ্যাংয়ের। সুন্দর করে কাকের ঠ্যাং বকের ঠ্যাং প্রায় হয়ে গিয়েছে। আবার একটু কিপটামি করে ঘি ঢেলে দিয়েছি। এই যে অনেকে আবার দেখবেন জলাজলি করলে মানে গায়ের মধ্যে জ্বালা করলে তার মধ্যে আবার আগুনের মধ্যে ঘি ঘি ঢেলে দেয় থুক্কা। সো এই তো হয়ে গিয়েছে আমার শাহি রোস্ট এবং বিয়েবাড়ির স্টাইলে প্লাউ প্লাউ এবং কাকের সরি এটা হচ্ছে হাতির ডিম এবং ঘোড়ার ডিম। তো এটা দিয়ে হচ্ছে লাঞ্চ হবে, এই জন্য একটু ঢেলে নিচ্ছি লাল পানি। তারপরে হচ্ছে আমি সাদা ভাতগুলোকে দিয়ে দেব। এটাকে ঘি মাখা ভাতও বলে থাকবে অনেকে। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ঘোড়ার ডিম। চাইলে আপনি হাতির ডিমও দিতে পারেন, না না চাইলে না দিতে পারেন। এরপরে হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে কাকের ঠ্যাং বগের ঠ্যাংগুলোকে সুন্দর করে একটু গ্রেভি দিয়ে দিব, সালাদ, স্যালাড, এটা হচ্ছে বড়লোকের স্যালাড, দিয়ে দিচ্ছি স্যালাড এবং হ্যাপি লাঞ্চ।